হুম।
আয়া পড়ছেন? আয়া যেহেতু পড়ছেন, লন কাম করেন। তুমি এখানে কি করো?
হ্যাঁ আমি কি অবাক হচ্ছ তাই না? অবাক হওয়ার কিছু নেই, কেননা আমার মতো হাজারো পুরুষ তো তোমার কাছে এখানে আসে সময় কাটানোর জন্য। আমার না ছোট্ট একটা প্রশ্ন আছে, তুমি না সুইজারল্যান্ড গিয়েছিলে তোমার বয়ফ্রেন্ডের সঙ্গে, এটা তো কোনো অ্যাঙ্গেলে সুইজারল্যান্ড মনে হচ্ছে না, তো তোমার বয়ফ্রেন্ড কোথায়?
দেখবে কি করে, সে তো আমার সাথে থাকে না। আমাকে পতিতালয়ে বিক্রি করে দিয়ে সে চলে গেছে। আমি তাকে অনেক ভালোবেসেছি, কিন্তু সে আমাকে ভালোবাসেনি। আমার জীবনটা নষ্ট করে দিয়েছে, আমার সাথে বেইমানি করেছে।
ঠিকই তো আছে। হুম, বেইমানির শাস্তি তো বেইমানি হবে, যেমন কর্ম তেমন ফল। আচ্ছা আমি একটা জিনিস বুঝতে পারতেছি না, তুমি আমাকে কি বোঝাতে চাচ্ছ? হ্যাঁ, ইনডিরেক্টলি না বুঝিয়ে আমাকে ডিরেক্টলি বোঝাও।
বুঝতে পারতেছো না কি বোঝাতে চাচ্ছি? আমি এটাই বোঝাতে চাচ্ছি যে তোমার সাথে আমার আর সংসার করা হচ্ছে না, আমি তোমার সাথে সংসার করতে পারবো না, ডিভোর্স চাই।
ডিভোর্স? কিন্তু কেন?
এত কিছু আমি তোমাকে বলতে পারবো না, জাস্ট একটা কথা মাথায় রাখো, আমি তোমাকে ভালোবাসি না, আমি অন্য একটা ছেলেকে ভালোবাসি। আর ও বলেছে আমাকে সুইজারল্যান্ড নিয়ে যাবে, আমি ওর সাথে সুইজারল্যান্ড যাবো, আর ওইখানে গিয়ে আমি আমার লাইফটা নতুন করে সাজাবো। থাকো তুমি তোমার মতো।
কি বলছো তুমি ইভা? তার মানে তুমি আমাকে রেখে পরকীয়া লিপ্ত হইছো, স্বামীকে রেখে আর একটা ছেলের সঙ্গে তুমি পরকীয়া করছো, আর সেই ছেলের সঙ্গে তুমি দেশ থেকে বিদেশে চলে যাবে? এবার দেখো, তুমি এমন কাজ করো না। হ্যাঁ, তুমি যা বলবো আমি তাই করব, প্রয়োজনে আমি চাকরিটা ছেড়ে দিব। হ্যাঁ, তারপর তুমি যেভাবে আমাকে চলতে বলবা আমি সেইভাবে চলবো, প্লিজ।
এই রাখো তো তোমার এসব ঘ্যান ঘ্যানে না এখন আমার আর ভালো লাগতেছে না। আমার জাস্ট এখন বোরিং লাগতেছে, তোমার সাথে থাকতে আমার ইচ্ছা করছে না। কথা বলতেছি কান দিয়ে যাচ্ছে না, বুঝতে পেরেছো? Good bye.
Eva, Eva, তুমি যেমন আমার সঙ্গে বেইমানি করেছিলে, তোমার বয়ফ্রেন্ড তোমাকে সুইজারল্যান্ড নেওয়ার বদলে এই পতিতালয় নিয়ে এসেছে, সেও বেইমানি করেছে। কাট টু কাট। কেমন লাগছে? হ্যাঁ, খুব তো বলেছিলে যে আমার সঙ্গে তোর বোরিং ফিল লাগে, আমার সঙ্গে তো থাকতে পারো না, আমি দু টাকা ইনকাম করি, আমি তোমার চাহিদা মেটাতে পারি না, যখন যেটা চাও সেটা দিতে পারি না। কি তোমার বয়ফ্রেন্ড তোমাকে সুইজারল্যান্ডে নিয়ে ভালো ভালো খাবার খাওয়াবে, ভালো ভালো ড্রেস আপ পরাবে, দামি দামি শপিং করে দিবে। হ্যাঁ, এখন কোথায় তুমি?
আমি মানছি যে আমি অনেক অন্যায় করেছি, অনেক খারাপ কাজ করেছি আমি তোমার সাথে। আমি আসলে লোভে পড়ে গিয়েছিলাম, লোভে পড়ে আমি কি রেখে কি করে ফেলেছি আমি বুঝতে পারছি না, কিন্তু এখন আমি বুঝতে পারছি আমার পাপের ফল এখন আমি ভোগ করছি।
তুমি আমাকে ক্ষমা করে দাও।
প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও। তুমি তোমার পাপের ফল ভোগ করছো, আর তোমাকে যদি এখন আমি ক্ষমা করে দেই না, ওই যে উপরে একজন আছে না, সেও আমাকে ক্ষমা করবে না। তোমার এই পাপের ফল আমার দুই কাঁধে দিয়ে পুরো ভার করে দিবে। আর তুমি কি ভেবেছো? হ্যাঁ, তুমি যে এইখানে আছো আমি জানতাম না? আমি জানতাম, আমি জেনে শুনে এখানে এসেছি, সব খবর নিয়েছি। নেবার পর জাস্ট শুধু দেখতে এসেছিলাম যে আমার থেকে যে তুমি এখানে চলে এসেছো, ও সরি সুইজারল্যান্ডে চলে এসেছো, এখানে কত ব্যয়বহুলভাবে তুমি আছো। চিন্তা করো না, আমি ভালো আছি। আমার একটা মেয়ে আছে, আমার সুন্দর একটা বউ আছে, যার তোমার মতো চাহিদা নেই, যে অল্পতেই না সন্তুষ্ট থাকে। হুম, তার সুইজারল্যান্ডে যাওয়ার ইচ্ছা নেই, তাকে থাইল্যান্ডে যাওয়ার ইচ্ছা নেই, সিঙ্গাপুর যাওয়ার ইচ্ছা নেই, শুধু আমার বুকের মধ্যে থাকার একটা ইচ্ছা আছে। সো তুমি যেটা করছো না, এটা হচ্ছে তোমার প্রাপ্ত শাস্তি, যেটা তোমার পাওয়া উচিত ছিল আর সেটা তুমি পেয়েছো। আর সারা জীবন এই শাস্তি তোমাকে ভোগ করতে হবে মিস ইভা নুরি।